হরে কৃষ্ণ, রাম রাম। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা চলো আজকে আবার একটা সন্দেশ দেখাতে চলেছি তোমাদের। এটার নাম হচ্ছে তৃপ্তি সন্দেশ। তা চলো আমি কিরমভাবে কি করছি না করছি তোমরা দেখতে থাকো। একে একে এরমভাবেই সব গুচি কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, সন্দেশটা যেন দানা না থাকে, সন্দেশটা যেন মোলায়েম সন্দেশ হবে, মানে একটু চিট সন্দেশ হবে। সন্দেশটা একটু চিট সন্দেশ করবে, তাহলে পরেই সন্দেশটা করা যাবে, না হলে সন্দেশটা ফেটে যাবে, করতে গেলে পরে ফেটে যাবে। হুম, সন্দেশটা অল্প আঁচে আস্তে আস্তে ঘাঁটতে হবে। হ্যাঁ, এগুলো আড়াইশো থেকে তিনশো গ্রাম চিনি দিয়ে সন্দেশটা করলে পরেই ভালো হয়। আস্তে আস্তে আঁচ দিয়ে ঘাঁটবে তোমরা, তাহলেই হবে। দেখো আমি কিরমভাবে করছি, দেখতে থাকো। এই যে সন্দেশটা নিলাম, প্রথমে গোল করে নেব। গোল করে নিয়ে এই যে আস্তে আস্তে এই পাটার সাহায্যে এরমভাবে টেনে নেবো সব। হুম, আস্তে আস্তে এরমভাবে দেখুন, দেখুন কত সুন্দর দেখতে হলো দেখুন। হ্যাঁ, এই যে দেখো, এই যে একটা হয়ে গেল। আবার একটা দেখো কিরমভাবে কি করছি না করছি। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। ফলো করতে ভুলো না কিন্তু তোমরা। তা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, আমি কিরমভাবে কি করছি না করছি তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এরমভাবেই একে একে সব আমি করে নেব, আস্তে আস্তে সব এরমভাবেই করে নেওয়া হবে। নতুন নতুন ভিডিও পেতে, সন্দেশের ডিজাইন পেতে আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমার YouTube channel U J sweets vlog, ফেসবুকে আছে U J sweets vlog Facebook page, দুটোতেই আপনারা যান, দুটোতে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার এবং ফলো করে দিন। দেখুন একে একে সব এভাবেই আমি করে নেব।
তো চলো এবার আমি সন্দেশটার উপরে যে ডিজাইন করব তার জন্য একটু ক্রিম নিয়ে নিয়েছি, দুধের ক্রিম। হুম ক্রিমটাকে অল্প সন্দেশ পাইল করে একসাথে মিশিয়ে নেবো ভালো করে। হ্যাঁ, দুধের ক্রিম, এই যে ক্রিম দিয়ে সন্দেশটাকে ভালোভাবে মেখে নেবো এরমভাবে। তারপরে একটা নিপিলের সাহায্যে এই যে প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে নিপিলটাকে ওর মধ্যে আটকে দেবো। তারপরে ডিজাইনটা করব, একটা ফুলের মতো ডিজাইন হবে। এই যে নিপিলটাকে ভরে নিলাম প্লাস্টিকের মধ্যে। এবার একে একে সব প্লাস্টিকের মধ্যে ক্রিমটাকে ভরে নেবো, তারপরে একে একে সব ডিজাইন করে দেবো। ক্রিমটা সন্দেশ দিয়ে ভালোভাবে মেখে নেবে যাতে দানা দানা না থাকে বা গুটি না থাকে, তাহলেই আপনাদের ভালো বেরোবে, না হলে নিপিলে আটকে যাবে। হ্যাঁ, এই যে ভরা হয়ে গেল। এবার এই যে একটা কাপড় আছে, কাপড়ের সাহায্যে, পাতলা প্লাস্টিক তো, প্লাস্টিকটা দিয়ে এরমভাবে করলে ফেটে যাবে, সেই জন্যে কাপড়ের সাহায্যে ভরে নিয়ে হুম এই যে দেখো, ব্যাস ব্যাস তৈরি হয়ে গেল তৃপ্তি সন্দেশ। এবার ডেকোরেশনের জন্য ওপরে একটু কিশমিশ দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে গেল তৃপ্তি সন্দেশ। বন্ধুরা, যারা চ্যানেলটিকে এখনও ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আর বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে, অবশ্যই জানাবে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, যেটা বুঝতে না পারবে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আশা করি আমি আপনাদের বলে দেবো সবাইকে। তা আশা করি ভিডিওটি আমার ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতন এখানেই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করি। আর আমার চ্যানেলটিকে আপনারা আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।